ছেলেটাকে মেরে দিল।
ঘরের কারেন্টের তারটা পড়ে গেছে যে ওর ঘরের চালের ওপর আমার ভাসুরের, সেইটা ভেঙে গেছে অ্যাসবেস্টস। সেইটা দেখে উনি গিয়ে কারেন্টের তারটাকে মানে ওখানে যেখানে কারেন্টের মেন এটা সেটা অফ করে দেয় মেনটা। সেই জন্য পার্টির নেতা যে রাজেশ, রাজেশের স্ত্রী আর রাজেশের দাদা ওইখানেই খুব মারধর করে, কেন এরকমভাবে চাবি দিলি এ করলি বলে মারধর করার পরও সেখানেও শান্তি হয়নি। আবার বাড়িতে এসে মারধর করাতে ওর ছেলে বাইরে বেরিয়ে পড়ে। এবার ছেলে বাইরে যখন বেরিয়ে আসে বাবাকে মানে মারছে বাঁচাতে, ছেলের বুকে ঘুষি মারে, সঙ্গে সঙ্গে ছেলে পড়ে যায় মাটিতে। এবার হসপিটালে নিয়ে আসতে ডাক্তার তাকে ইঞ্জেকশন পুশ করার পর বলে যে মৃত। তারপরে সেটা থানা অফিসার এসে লাশটাকে নিয়ে চলে আসে।
রাজেশ কে?
রাজেশ হচ্ছে আমাদের পার্টির নেতা, বালিগড় তৃণমূলের এক নম্বর পঞ্চায়েত আমাদের বালিগড়ি, তার নেতা।
তৃণমূলের নেতা, মানে ওনার স্ত্রী তো সদস্য।
ওনার স্ত্রী, হ্যাঁ ওনার স্ত্রী সদস্য।
ওনার স্ত্রীর নাম কি?
ওনার স্ত্রীর নামটা কি কাজল, কাজল, কাজল দাস।
মানে এটা এইভাবে মেরে দিল, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এর সঠিক বিচারটা চাইছি, আর ও অন্যায়টা করেছে তার বিচারটা অবশ্যই চাইছি।
আচ্ছা, ইলেকট্রিকের যে তার পড়ে
তারপর ওখান থেকে ক্যাপচার ভালো হবে।
এই ঘরটা মনীষা,
এই তারটা এইখান থেকে ছেড়ে
এইখানে বাড়ি খান দিচ্ছে।
হ্যাঁ চিনি, আমি জানি, আমিও পঞ্চায়েত
ওই ঘরটা খুলে রেখে দাও, ওই ঘরটা ওই ঘরটা খুলে রেখে দাও। কখন কি লোক আসে। অনেক লোক না থেকে লোক এসেছিল, বলছে চাবিটা দিয়ে এমন কিছু খারাপ কাজ তো করেনি যে বডি হয়ে যাবে না, চাবিটা দিয়ে
ঠিকই করেছে, যুক্তি মানে কাজ করেছে।
তাহলে তাকে সেইভাবে
ও যুক্তি মানে কাজ করেছে, সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানিয়েছে।
উড়ে গেছে, ছাদ ফাত উড়ে গেছে, ভেতরে জলে ভর্তি। তাহলে কি এই তারটা তাহলে বন্ধ করে কি করবে?
খালি ঘরটা দেখে যাও না, আয় ভাগ না আয়।
আমার কি করে কি করলে গো?
তৃণমূল সরকার বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সৌরভ পাত্র খুনিকে আড়াল করা হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও।
বডি নিয়ে যেতে হবে না, বডি নেওয়া যাবে না।
কেউ বডি তুলবে না।
ঘরে ঝড়ের ঘর ভেঙে যায়। আমি কলকাতা থাকি, আমি তখন আলিপুর স্টেশনে আমার বাড়ির লোককে ফোন করে যে ঘরটা ভেঙে গেছে, মেয়ের ঘরটা। আমি শান্ত হও, আমি যাচ্ছি, দেখবো কী হয়েছে। সাড়ে নটা সাড়ে ছটা ট্রেনটা নেবে লোকনাথ থেকে এসে আমি বাড়িতে আসি, এসে গিয়ে আমার একদিকে অ্যালবেস্টার পুরো উড়ে চলে গেছে। আবার চালে উঠেছি, উঠে দেখছি আমার অবস্থা খুব খারাপ। তখন আমি দেখি কারেন্টের তার আমার চালের মধ্যে পড়ে আছে। তখন আমার দেখে মাথা গরম হয়ে গেছে। আমি তো ঘর যাক যাক, কিন্তু যদি বডি হয়ে যায় তাহলে আমার বাড়ি সবাই মারা যাবো আমরা।
লাশটা বের করে দিচ্ছি নাকি দেখো, খেয়াল রাখো।
আমি যথারীতি সঙ্গে সঙ্গে আমার ঘরের চেন চাবি নিয়ে গিয়ে আমি মেনটা, তখন কারেন্ট মেনে ছিল না, কোনো লাইন না থাকা কারণেও সেই মুহূর্তে মেনটা নামিয়ে দিয়ে আমি চাবি দিয়ে দিই। দিয়ে আমি বাড়িতে এসে আবার ফোন করি, ফোন যখন না পাই তখন আমি থানায় আসি। থানায় এসে স্যারকে বলি, স্যার আমার একটু উপকার করুন যে আমার বাড়িতে এরকম ঝড় হয়ে কারেন্টে তার পড়ে গেছে, আপনি যদি ইলেকট্রিক অফিসে জানান তাহলে আমার খুব উপকার হয়। তখন বলার পর স্যার বলে, ঠিক আছে আমি ফোন করেছি, আপনি চাবি দিয়েছেন, ভালো কাজ করেছেন, আপনি বসে থাকুন বাড়িতে, লোক এসে আপনাকে ডেকে নিয়ে যাবে বলে আমি চাবি নিয়ে ঘরে বসে আছি। রাত্রি দশটা বাজে, তখন আমার কাছে কেউ আসেনি। দশটা দশে রাজেশ দাস আমায় ফোন করে, তুই কোথায় আছিস? আমি দাদা আমি বাড়িতে আছি। তুই কেন কারেন্টের সুইচ মেন নামিয়ে চাবি দিয়েছিস? আমি দাদা আমার বাড়িটা তুমি আগে দেখে যাও, যদি কোনো অপরাধ হয় তাহলে আমাকে তুমি শাস্তি দেবে। বলার পর তখন আমাকে, তুই বেশি বড় হয়ে গেছিস, নেতা হয়ে গেছিস, আমি কি দাদা, তুই আমার থেকে বড়, দেখবি দেখবি যাবো আমি, এসো মারবে তো এসো বলে আমাকে বলে স্কুল মাঠে তুই আয় বলে আমার বাড়ি থেকে সামনে একটা স্কুল মাঠ আছে, গেছি, গাড়ি থেকে নেবি একদম মানে যে কুকুরের মতো আমাকে পেটাচ্ছে, খুব পেটাচ্ছে। ছেলে আমাকে দেখছে, ছেলে কিছু বলে না, ভয়ে আতঙ্ক হয়ে গেছে। আবার যাস আমি দাদা বাড়িতে, দাদা তুমি আমার দাদা হও, তুমি আমাকে মারছো কেন, আমার অপরাধটা কি বলো না, তুমি দেখো না, আমার বাড়িতে চলো, চল শুয়ারে বাচ্চা দেখবো বলে আমার বাড়িতে এসে কই কি হয়েছে, তারপরে বলছে মুখটা চুন হয়ে গেছে। আমি দাদা এটা কি অবস্থা? এবার আমি বলেছিলাম আমি থানায় যাবো। তখন আমার ওর ভাই আমার কলারটা ধরে, ধরে দুটো চর মারে ওর ভাই বিশু বিশ্বজিৎ দাস। মারার পর দেখবি তুই বড়, আমি তুই তোরাও কি মস্তান হয়ে গেছিস বলি আমার ছেলেটাকে এরম এরম ঘুষি মেরে দেয়। যেই ঘুষিটা বুকে মেরে দেয় না, ছেলেটা মাটিতে পড়ে যায়, হাঁক করে খালি আওয়াজ ওঠে ব্যাস। তারপরই আমি বাবারে আমার কি হলো রে, বাবারে আমার কি হলো, তখন বদ্যিপুর আমি আনতে পারিনি, রাজেশই আমার গাড়ি ওর গাড়ি করে সঙ্গে সঙ্গে তুমি তোমার যেমন ক্ষতি হচ্ছে নিয়ে যাও আগে। ও হসপিটালে নিয়ে যায়, তখন এসে হসপিটালে ডাক্তার বলে আপনার ছেলে মারা গেছে, মানে হসপিটালে কোনো একটা চিকিৎসা হওয়ার পর ছেলেটা মারা গেছে।
রাজেশ দাসটা কে?
তৃণমূল পার্টির নেতা।
কাজল তৃণমূল পার্টির নেতা রাজেশ কাজল দাসের স্বামী, অর্থাৎ কাজল দাসের সব সদস্য, তার হচ্ছে স্বামী মানে মস্তান।
কি চাইছেন এখন, কি চাইছেন?
এখন ওর শাস্তি চাই এবং দুষ্টমূলক শাস্তি, এবং আমার মতো সন্তান পিতাকে যেমন হারিয়ে ফেলেছি, আমি যেমন সন্তান হারিয়েছি, যেন এরকম দাদাগিরি যেন কাউকে না দেখাতে পারে, এই শাস্তিটা আপনাদের কাছে আমি অনুরোধ, প্রশাসনের কাছে আমার অনুরোধ, প্রশাসনও যেন আমাকে বলে যে সঠিক সিদ্ধান্ত সঠিক জায়গা, এবং আমার যে প্রতিবেশী আছে তারা যে বলছে তাদের বিচারটা যেন সে তারাও যেন পেতে পারে, এবং প্রায় দিনই লোককে যেন মারে রিপোর্ট নেওয়া হোক।
ও আজকে একটা ছেলেকে মারছে, কালকে আবার একটা ছেলেকে মারবে।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি, থানার বড়বাবু বলছে এখন আপনার ছেলেকে লাশ আমরা পাঠিয়ে দিচ্ছি। আমি না, লাশ এখন যাবে না, আমার আগে অ্যারেস্ট হবে, তারপর এখান থেকে লাশ আমি নিয়ে যাবো। ওনারা জোর করে লাশ পাঠিয়েছে, আমার ইচ্ছা নেই।
একজন ঘুরছে, একজন তোলা, যারা যেন সবাইকে যেন তোলা হয়, তবে আমার লাশ আমি এখান থেকে নিয়ে যাবো।
মানে গ্রেপ্তার যতক্ষণ না হচ্ছে আপনার
গ্রেপ্তার না তো না, নাহলে আমি পোড়াবো না লাশ, আমার বাড়িতে নিয়ে গিয়ে পঞ্চাশ দিন থাকলেও সেই কঙ্কাল করে আমি রাখবো, আমি ছাড়বো না। আমাকে আগে গ্রেপ্তার করতে হবে, তার তদন্ত ঠিকঠাক করতে হবে এবং এখানে যেন নিরপেক্ষভাবে তদন্ত হয় এবং যেন কোনো আসামি যেন ছাড়া না পায়, আর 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 যেন কোনো মায়ের কোল না শূন্য হয়, এটা আমার অনুরোধ প্রশাসনের কাছে এবং মিডিয়ার কাছে এবং যত আমাদের পার্টি লেভেল লেভেল আছে, নেতা আছে, তাদের কাছে আমার রিপোর্ট।
ও তৃণমূলের নেতার স্বামী বলি কি এত এ হয়েছে নাকি পাওয়ার?
তৃণমূলের ওরে বাপরে, ডাকাত শুয়ারের বাচ্চা, ডাকা কিস্তি করি বলছি আমি। ও হচ্ছে আমাদের গ্রামের অনেক টাকা নষ্ট করেছে, আর কোনো উপকার করেনি।
ওকে আগে ডাকা এখানে নিয়ে আসতে বলো থানায়, না হলে ওর ঘর বাড়ি ভাঙচুর হবে এখন যে পাড়া।
রাস্তা যে করেছে প্রচুর টাকা নষ্ট করেছে এবং টোটাল সর্বনাশ করে দিয়েছে, গ্রামকে লুট করে নিয়েছে, গ্রামকে লুট করে নিয়েছে, সব জড়িত ওরা।
আগে আসুক এখানে থানায় আনতে বলো, আর এক্ষুনি ঘর বাড়ি বাড়ি ভাঙচুর হবে এখন, তারপর লাশ এখান থেকে যাবে।
এখন সবাই চাইছেন শাস্তির দাবি।
শাস্তি গ্রামের লোক পুরোপুরি, এবং আমিও চাই লাশ যেন
একটা ছেলে চলে গেল, একটা ছেলে চলে গেল, তার কোনো স্টেপ নিচ্ছে না
আপনার নাম?
আমার নাম অরূপ পাত্র, বাবার নাম জগাই পাত্র, বাড়ি মাসি,
কেন?
ছেলে ছেলে ছেলে
ছেলের নাম সৌরভ পাত্র।
স্কুলে পড়ে ছেলে?
স্কুলে পরীক্ষা, আজকেও পরীক্ষা আছে স্যার, কালকে
কোন
আজকে পরীক্ষা
পরীক্ষা ছিল,
স্কুলে?
পরীক্ষার জন্য বালিগড়ি হাই।
বালিগড়ি স্কুলে পড়ে, টেনে পড়ে ছেলে আমার। সহজ যাতে হেভি ছেলে, সেটা দেখুন না, আমার ছেলেটা এখনো কথা বলবো বোধহয়, দেখুন একবার।
যে ঘটনাটা ঘটেছে সেটা খুব মর্মান্তিক ঘটনা। এখন কারা ঘটিয়েছে, কিভাবে ঘটেছে, এটা তো আমি দলের তদন্ত রিপোর্ট না এলে পরিষ্কার করে কিছু বলতে পারবো না। তবে আমাদের দলের যদি কেউ জড়িত থাকে তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। আইন কারোর হাতে তুলে নেওয়ার অধিকার নেই। এখন আমরা তদন্ত করছি, তদন্ত যেরকমভাবে একটা নিরীহ ছেলের মৃত্যু হবে সেটা প্রশাসনকেও নিশ্চয়ই দেখতে হবে। তাদের মধ্যে কারোর গাফিলতি, কারোর দোষ থাকলে তাদের শাস্তি দিতে হবে।